অত্যন্ত একটি Big Breaking News রাজ্য সরকারের তরফ থেকে। তো এবার শুরু হতে চলেছে SIR, অর্থাৎ বিহার থেকে এবার ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে SIR. অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এবার বাংলায় যদি আপনাদের SIR শুরু হয় তাহলে আপনাদের কোন কোন ডকুমেন্ট লাগবে, কত তারিখে আপনাদের SIR শুরু হতে চলেছে, সমস্ত কিছু আপডেট আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এক নজরে এই আর্টিকেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আমরা দেখে নেব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো আমরা দেখে নিই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই আপডেটে কি বলা হয়েছে আমরা এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন রাজ্যের পনেরোই অক্টোবরের পরে কি SIR শুরু হতে চলেছে বাংলায়। তো এবার প্রস্তুতি তুঙ্গে নির্বাচন কমিশনের। তো চলুন বিস্তারিতভাবে আমরা দেখে নিই। তো আসলেই কি বাংলায় SIR শুরু হতে চলেছে? তো যদি শুরু হয় তাহলে কবে শুরু হবে, এছাড়াও আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, কি কি আপনারা সেই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারকে কি কি ডকুমেন্ট দেখাবেন, সমস্ত কিছু আপডেট রইল আজকের এই ভিডিওতে। তো অবশ্যই এখানে সবার প্রথমে বলা হয়েছে যে রাজ্যের উৎসবের মরশুমের মধ্যেই কি চালু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় সংশোধন বা SIR. নির্বাচন কমিশন সূত্রে খবর, পনেরোই অক্টোবরের মধ্যে যাবতীয় কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তোলপাড়। এদিকে যখন রাজ্য দুর্গতদের নিয়ে উদ্বিগ্ন, অন্যদিকে তখন উৎসবের মরশুম। এখন পরিস্থিতিতে তড়িঘড়ি করে SIR চালু করা নিয়ে প্রশ্ন তুলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এরপরে আমরা গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব যে SIR নিয়ে নির্বাচন কমিশনের তৎপরতা কি রয়েছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে, নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে বাংলায় SIR চালু করার জন্য চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিহারে SIR এর জন্য সাড়ে তিন হাজার কিলোমিটার এলাকা পরিদর্শন করেছিলেন কমিশনের অধিকারীরা। বাংলায় সেই লক্ষ্যমাত্রা প্রায় দশ হাজার কিলোমিটার। ডেপুটি নির্বাচন কমিশনের নেতৃত্বে কমিশনের একটি দল ইতিমধ্যেই কলকাতা সফর করেছে এবং ইঙ্গিত মিলেছে যে পনেরোই অক্টোবরের পরেই এই কর্মসূচি শুরু হতে পারে। বিজ্ঞপ্তির পর তিন চার দিনের মধ্যে অত্যন্ত কুড়ি শতাংশ এনিউমারেশন ফর্ম ছাপানো সম্ভব কিনা সেই প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে। তো এরপরে বলা হয়েছে রাজনৈতিক তোরজা কি বলা হয়েছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে SIR নিয়ে ইতিমধ্যেই শাসক বিরোধী তোরজা তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন, রাজ্যে এদিকে দুর্যোগ অন্যদিকে উৎসব, কিভাবে পনেরো দিনে আপনাদের SIR সম্ভব?
তিনি আরও অভিযোগ করেন যে বিজেপি নেতারা বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার কথা বলছেন। নির্বাচন কমিশন কি বিজেপি হয়ে কাজ করছে নাকি গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, সেই প্রশ্ন তোলেন তিনি। অন্যদিকে বিরোধীর দাবি, রাজ্যে প্রচুর ভুয়ো ভোটার রয়েছে এবং SIR সেই সমস্ত ভূত তাড়ানোর সাহায্য করবে। তাদের মতে নির্বাচন কমিশন নিজের পদ্ধতি মেনেই কাজ করছে এবং এতে সরকারের হস্তক্ষেপ করা উচিত নয়। তো আপনারা এই আর্টিকেলের মাধ্যমে বুঝতে পারলেন যে এদিকে দুর্যোগ, অন্যদিকে উৎসব, এর মধ্যেই আমাদের নির্বাচন কমিশন SIR শুরু করতে চলেছে। তো কবে শুরু করবে সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। তো এরপরে আমরা দেখে নেব SIR আসলে কি এবং কেন এটি জরুরি। তো বলা হয়েছে SIR বা Special Intensive Revision of Electoral Rolls হলো একটি বিশেষ কর্মসূচি যার মাধ্যমে ভোটার তালিকা সংশোধন করা হয়। এর মাধ্যমে নতুন ভোটারদের নাম তোলা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং ভোটার তালিকা অন্যান্য ভুল সংশোধন করা হয়। নির্বাচন কমিশনের মতে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত করার জন্য এই কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে বলা হয়েছে, রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই ভোটার তালিকা সংশোধন নিয়ে নানা অভিযোগ উঠেছে। সেই প্রেক্ষাপটে নির্বাচন কমিশনের এই তৎপরতা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। এখন দেখার পনেরোই অক্টোবরের পর রাজ্যে সত্যি কি SIR চালু হয় কিনা এবং তার রাজ্য রাজনীতিতে নতুন কোনো সমীকরণ জন্ম দেয় কিনা। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনারা বুঝে গেছেন যে আপনাদের খুব তাড়াতাড়ি বাংলায় SIR শুরু হতে চলেছে। সেই সমস্ত আপডেট এখনও পর্যন্ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে স্পষ্টভাবে বলা হয়নি যে কবে বাংলায় সেই SIR শুরু হতে চলেছে। তো যখনই কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে সেই ডেটটি অ্যানাউন্সমেন্ট করা হবে, কবে সেই SIR শুরু হতে চলেছে, সেই সমস্ত আপডেট সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।